Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে এই বৃষ্টির দিনে মনটা বেশ উদাসীন, ফুরফুরে। উদাসীন আবার ফুরফুরে, সেটা আবার কী ধরনের কথা? অ্যাকচুয়ালি এই বৃষ্টির দিনে আমি একাই আছি, আর বৃষ্টি দেখতে দেখতে ভাবছি কি করা যায় একা একা বাড়িতে বসে বসে, কিছু তো একটা করতে হবে। এই মানে প্রথম বৃষ্টি বলে কথা, গ্রীষ্মকালের প্রথম বৃষ্টি যেটাকে বলা হয়। তো যাই হোক, শীত তো টাটা বাই বাই করে চলে গেছে, গ্রীষ্মকাল এখনও যদিও পড়েনি, বসন্তকালে প্রথম বৃষ্টি, ভুলভাল কথা বলছি, যাই হোক মাথা খারাপ হয়ে গেছে বৃষ্টি দেখে, বুঝতেই পারছো। বৃষ্টি দেখতে দেখতে আমি একটুখানি লেবু কেটে খেয়ে নিচ্ছি। আর বৃষ্টির দিনে খিচুড়ি করবো না এটা কখনো হতেই পারে না, যতই আমি একা থাকি, একার জন্য আরও তোড় জোর করে ভালো মন্দ রান্না করে খেতে হয়, জানো তো। ঘরে মুগ ডাল ছিল, কিন্তু গোবিন্দভোগ চাল ছিল না, তাই জন্য ঘরোয়া চাল আর এই ডাল দিয়ে আর এই সবজিগুলো দিয়েই আমি বানিয়ে ফেলবো গরম গরম খিচুড়ি। আর আমার যেটা মন চায় সেটা আমি খাবো না, সেটা কখনো হতেই পারে না। নিজের আত্মাকে শান্তি করলেই জগতে শান্তি মেলে, আমি সেটাই মনে করি। অনেকে আছেন যারা একার জন্য কিছুই রান্না করতে চায় না, কিন্তু আমি আবার একা থাকলে বেশি বেশি রান্না করে খাই। অ্যাকচুয়ালি ফুডি মানুষ বলে কথা। যাই হোক, খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখছি জলে তো থই থই করছে রাস্তাঘাট, কি অবস্থা দেখো, জলে পুরো থই থই করছে। ছোটোবেলার মতন যদি নৌকা ভাসাতে পারতাম, নৌকা বানিয়ে বেশ ভালোই লাগতো, সেটাই মনে হচ্ছিল আমার। কিন্তু আবার নিচে যাও, আবার নৌকা করো। যাই হোক, বড় হয়ে গেছি তো ল্যাথখোরটা বেশিই হয়ে গেছি। এই ভাবতে ভাবতে একটু গাছপালার দিকে নজর দিতে আসলাম, আর গাছগুলো দেখলাম একটু তরতাজা হয়েছে। বসন্তকালে তো সব পাতা ঝরে পড়ে, কিন্তু আবার পাতা গজায়ও বটে। আমার জবা ফুলের গাছটাতে পাতাগুলো সব ঝরে গেছিলো নিজে থেকেই, আর কেটেও দিয়েছিলাম ডালটা। এখন দেখছি আবার পাতা গজিয়েছে, বেশ মন ভালোই লাগছে। আর এখানে বৃষ্টি আর এই জল দেখতে দেখতে খিচুড়ির কাছে চলে আসলাম, ফোড়নটা দিয়ে নিলাম। প্রেশার কুকারে বেশিক্ষণ লাগে না হতে কোনো কাজই। আর দেখো আমার খিচুড়ি কিন্তু প্রায় রেডি। খিচুড়ির সঙ্গে তো কিছু একটা লাগবে, তার জন্য গোল গোল করে আলুও ভেজে নিলাম আর বেগুন ভাজবো। তো খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, আহা জমে যাবে খাবারটা। এখনই দেখেই তো মনে হচ্ছে কখন খাওয়া হবে। তো যাই হোক, আমার খিচুড়ি সব কমপ্লিট, আর থালায় বেড়ে নিয়েছি খাবার কি সুন্দর পরিপাটি করে। এবার চলো মুখে দিয়ে তৃপ্তি করা যাক, শান্তি পাওয়া যাক, মানে নিজেকে শান্তি দেওয়া যাক।
এই দেখো আমি গরম গরম খিচুড়ি ফু দিয়ে দিয়ে খাচ্ছি, আর দারুণ হয়েছে সেটাও তোমাদের কাছে এক্সপ্রেশনটা আমার পরিস্ফুট করছি। এনিওয়ে অনেক বড় বাংলা কথা বলে ফেললাম। খিচুড়ি খাওয়ার পর স্নান করলাম, স্নান করে একটু রেস্ট করছিলাম। বিকেলবেলা বোন এসছিলো, বিকেলের টিফিন করছিল, আর রাত্রিবেলা জয়দীপ এসে এই লঙ্কার চপটা বানিয়েছিল। পুরো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না।